পরিবেশ প্রচুর খারাপ, পরিবেশের পরিস্থিতি প্রচুর খারাপ, দেখতে পাচ্ছেন। পরিস্থিতি প্রচুর খারাপ, দেখতে পাচ্ছেন। আমরা আছি বাংলাদেশ বিএসএফ বর্ডারে। আবার পরিস্থিতি প্রচুর খারাপ আজকে। কিছুদিন শান্তি ছিল, আবার পরিস্থিতি প্রচুর খারাপ। এই আমাদের দেশের, আমাদের ইন্ডিয়ার গম যা বাংলাদেশিরা কাটছিল, আমরা বাধা দিতে যাওয়ায় আমাদের উপরে হামলা। পরিস্থিতি কোনো কন্ট্রোল আনা যাচ্ছে না।
এই, এই সত্যেন, এই। এই মনে আর ঘেরে নিবে, এই মনে এদিকে ডাক, এই মনে ঘেরে নিবে।
দেখতে পাচ্ছেন, ওদের দিক থেকে সব ইট পাথর ছুটছে ওরা। পরিবেশ প্রচুর খারাপ, পরিবেশের পরিস্থিতি প্রচুর খারাপ, দেখতে পাচ্ছেন। পরিস্থিতি প্রচুর খারাপ, দেখতে পাচ্ছেন। আমরা আছি বাংলাদেশ বিএসএফ বর্ডারে। আবার পরিস্থিতি প্রচুর খারাপ আজকে। কিছুদিন শান্তি ছিল, আবার পরিস্থিতি প্রচুর খারাপ। এই আমাদের দেশের, আমাদের ইন্ডিয়ার গম যা বাংলাদেশিরা কাটছিল, আমরা বাধা দিতে যাওয়ায় আমাদের উপরে হামলা। পরিস্থিতি কোনো কন্ট্রোল আনা যাচ্ছে না।
এই, এই সত্যেন, এই। এই মনে আর ঘেরে নিবে, এই মনে এদিকে ডাক, এই মনে ঘেরে নিবে।
দেখতে পাচ্ছেন, ওদের দিক থেকে সব ইট পাথর ছুটছে ওরা।